আরে ভাই, পাট নিতেছেন নাই? পাট কিবার হবে না? <laughs> যে পাট এখন তো পাট গরু ছাগলের খাওয়ান লাগবে, পাট সহ কাটিয়ে। পাট এবার মনে আর হচ্ছে না ভাই। আমার পাট তো আট দাঁতের নিচে, তাও ওষুধ দিয়ে বেড়ালাম, কি করবো?
ওষুধ না দেওয়ার হয়তো খরচ করে লাভ নেই।
তাই এ খানিকের অবস্থা তো আমার খানিকের মতোই।
তোমার খালি খারাপ এখানে অবস্থা।
তো এর অবস্থা, এবার পাট হলে তো যাক দেওয়ার মনে হয় তাকাবেন না, পানির তো পরিবেশ নাই।
না যা পানি নাই টনি নাই।
সম্মানিত দর্শক, আপনারা কিন্তু দেখতেছেন চরকুলটিয়ার এই সুন্দর মাঠ। এখানে কিন্তু আমার এক ভাই কাজ করতেছিলেন, পাটের ভবিষ্যৎ নিয়ে কিছু কথা বললেন। আমরা দেখাবো আমার পাট কি অবস্থা। দেখেন সামনে একটা সুন্দর পরিবেশ সম্মত একটা গ্রাম, দুইটা বাড়ি, একদম ফাঁকা মাঠের ভিতর। এখানে প্রতিদিনই মানুষ, মাঠের মানুষ যারা কৃষক ভাইরা আছেন তারা কিন্তু কাজ কাম করে এই দুই বাড়ির আশেপাশেই কিন্তু তারা রেস্ট করতে যান। আপনারা জানেন যে এখন বাংলাদেশে 40 ডিগ্রি সেলসিয়াস রোদ, প্রচণ্ড গরমের দিন। এত গরম 70 বছরও বলে দেখিনি বাঙালি, তো এখন দেখতে হচ্ছে। এই জন্যই আজকে পড়ন্ত বিকালে একটু মাঠে আসলাম দেখতে যে আমার পাটের কি অবস্থা। আমি দেখাবো আপনাদের, এবং আপনাদের যারা কৃষক ভালো বড় ধরনের অভিজ্ঞ সম্পন্ন কৃষক আছেন, আপনারা আমাকে একটু জানাবেন কমেন্টে যে আমার এই পাট হবে কি না দেও। দর্শক, আমার বইতে কিন্তু চলে আইছি, আমার বইতে কিন্তু চলে আইছি। আলহামদুলিল্লাহ, পাটের অবস্থা খুবই শোচনীয়। এই পাটে ওষুধ কি দেবো কিনা বুঝতেছি না। দর্শক, এই হলো বই, আমি ডরপ নিয়ে আসছি ওষুধ দেওয়ার জন্য। আজ অনেকদিন আসি না বইতে, তো তা ঘাস অনেক বড় হয়ে গেছে। এখন হবে কিনা পাট জানি না। সামার অবস্থায় দেখেন ভাই, সামার অবস্থা কিন্তু খুবই বড় বড় পাট, কিন্তু সামার সমানই এবং খুবই পাতলা এরকম পাট। এটা হলো আগর হয়েছিল, পানি একবার দিছিলাম, এলো বড় আর সবই ছোট ছোট। দেখানোর চেষ্টা করব। এই যে এই হলো পাট, জানি না হবে কিনা, জানাবেন। তেজাল সুপার আনছি আজকে। সময় তো ভিউয়ার্স, যেহেতু মাঠে চলেই আসছি, ওষুধ দিয়েই যাই, সামাকাটা তো মরবে, তারপরে পাট যে জাহান নামে জায়গার বাইসে থাকবে। আপনারা আমার কমেন্ট একটু জানাবেন। দেখেন ভাই, আগুর যারা যত্ন করছে পাট, তিনবার চারবার পানি দেওয়াই পাট, আমার পক্ষে সম্ভবই নেই এই 40 ডিগ্রি সেলসিয়াসের ভিতরে এসে রোজা থেকে পানি দেওয়া ভাই।
ধন্যবাদ আপনাদের। আমাদের চরকুলটিয়া মাঠের সবচেয়ে বড় পাট হলো এইগুলো ভাই, সবচাইতে বড় পাট। এই দেখেন মাটি থেকে এই পর্যন্ত এই ১.৫ হাত পাট আমাদের মাঠে সবচেয়ে বড়। আর এক মাস পরে কিন্তু পাট কাটা লেগে যাবে, কিন্তু এই হলো অবস্থা। আপনাদের অসংখ্য ধন্যবাদ।